আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বাঙালি বধূ বন্যা নিয়ে চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে। আজকে রান্না করবো সাজনা দিয়ে আলু, মাছ, পেঁয়াজ দিয়ে চচ্চড়ি। এটি রান্না করার জন্য প্রথমে সাজনাগুলো দিয়ে নিব। এরপর পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে নিব। দিয়ে দিব ঝাল, পরিমাণ মতো হলুদ দিয়ে দিব
টাকাটা চলে গেল।
এবং পরিমাণ মতো লবণ দিয়ে নিব। পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন ভালোভাবে মেখে নিব। এই যে গাইস, আমাদের মাখানো শেষে পরিমাণ মতো পানি দিয়ে মাছ দিয়ে ভালোভাবে নেড়ে নিব। এখন ঢাকনা দিয়ে চুলায় উঠাই দিব। কিছুক্ষণ পর ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিব। এই যে গাইস, আমাদের রান্না শেষ। এখন ঢাকনাটা উঠাই দিয়ে নামাই নিব। এই যে গাইস, আমাদের রান্না শেষ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।